অবাক করা একটা বিষয় ঘটেছে। আমার সহকর্মী সহযোদ্ধা ভাইরা যারা আছেন তারা দেখেছেন কিনা, যদিও আমি শিওর না, তারপরে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এতদিন সারা পৃথিবীতে আন্তর্জাতিক মিডিয়াগুলো জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছিল। সে কারণে বাংলাদেশের যে মিডিয়াগুলো ছিল তারা সাক্ষাৎকার নেওয়ার কোনো ধরনের সুযোগ পায়নি। না পাওয়ার কারণেই কিনা জানি না, হঠাৎ করে বাংলাদেশের দুইটা পত্রিকা, প্রিন্ট মিডিয়া যাকে বলি আমরা, তারা হঠাৎ করে আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করে দিয়েছেন। একটা হচ্ছেন মতিউর রহমান সাহেবের প্রথম আলো, আর একটা হচ্ছে মানব জমিন। এখন প্রশ্নটা হলো, প্রথম আলো গত কয়েকদিন যাবৎ প্রথম আলো কিছু সার্ভে করছে সারা বাংলাদেশে। সেই সার্ভের মধ্যে প্রশ্ন ছিল এই, আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় কিনা। সেখানে আঠাশ পার্সেন্ট লোক বলেছে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় না। সাতাইশ দশমিক আট আশি পার্সেন্ট লোক, সাতাইশ দশমিক আট শূন্য পার্সেন্ট লোক বলছে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, আর দুই দশমিক ছয় শূন্য পার্সেন্ট লোক বলছে আমরা নিশ্চিত নই। ঠিক আছে, এখন কিছু এর মধ্যে প্রথম আলো বলছে উনসত্তর পার্সেন্ট লোক আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, সেখানে সাতাইশ দশমিক শূন্য আট পার্সেন্ট হচ্ছে শর্তহীনভাবে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে। আর বাকি যে বাকি যেই উনসত্তর হওয়ার জন্য বাকি যেই একত্রিশ পার্সেন্ট আছে তার মধ্যে দুইটা গ্রুপ হচ্ছে, একটা গ্রুপ বলেছে যে তারা মানে যারা এই মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী বা এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য দায়ী তাদেরকে বিচার করে তারপরে নির্বাচনে দেওয়া উচিত। আর আরেক গ্রুপ বলছে যে ক্ষমা চাইলে নির্বাচনে যাওয়া উচিত, নির্বাচন করতে দেওয়া উচিত আওয়ামী লীগ। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা মানবতা বিরোধী অপরাধ করিনি, তার মানে ওই গ্রুপ আমাদের ধরার দরকার নেই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা ক্ষমা চাইবো না, ওই গ্রুপও আমরা ধরবো না। আমরা ধরবো কাকে? যে সাতাইশ দশমিক আট শূন্য পার্সেন্ট লোক বলেছে শর্তহীনভাবে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, আমরা তাদেরকেই ধরবো। যে দুই দশমিক ছয় চার শূন্য দুই দশমিক ছয় শূন্য পার্সেন্ট লোক বলেছে আমরা নিশ্চিত নই, সেটা আমরা আমাদের পক্ষে ধরলাম না। আমাদের সাতাইশ দশমিক আশি পার্সেন্ট সাতাইশ দশমিক আশি বা সাতাইশ দশমিক আট শূন্য পার্সেন্ট যে লোক বলেছে তারা শর্তহীনভাবে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় সেখানে। আর মানব জমিন যেটা করেছে, মানব জমিনের অনলাইন পেজ খুললে আপনি এক মিনিট সাতাইশ সেকেন্ডে একটা ডেস্ক রিপোর্ট পাবেন, সেটা হচ্ছে ভিডিও আকারে। সেখানে বলা হচ্ছে যে আন্তর্জাতিক মধ্যস্থতার কারণে এই সরকার কিছুটা রাজি হয়েছে যে আওয়ামী লীগের মধ্যে ক্লিন ইমেজের যে প্রার্থীগুলো আছে তারা চাইলে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করতে পারবে। এখন এই সরকার ডিজিএফআই কে দিয়ে, আর্মিকে দিয়ে একটা চেষ্টা করেছিল যে ক্লিন ইমেজের প্রার্থীদেরকে একত্রিত করে একটা রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করা। সেই প্রস্তাবে জননেত্রী শেখ হাসিনা সায় দেয়নি। এখন জননেত্রী শেখ হাসিনার কথা হচ্ছে আমরা আন্দোলন সংগ্রাম করি, আমাদের অধিকার আদায় করব। আর শেখের বেটি যেহেতু একবার বলে ফেলেছে, এই কথার বাহিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। বাঁচল আওয়ামী লীগের রাজনীতি করেই বাঁচবো, আর মরে গেল এই রাজনীতি করেই মরে যাবো, অসুবিধা নেই। সারা জীবন রাজনীতি না করলে তার সারা জীবন বেঁচে থাকবো না, তাই না? এমন তো না যে আমি যদি আওয়ামী লীগের রাজনীতি না করি তাহলে আল্লাহ আমাকে সারা জীবন আনটিল কিয়ামত মিজান হাসর পর্যন্ত আমাকে ইয়ে দিয়ে দিবেন, লাইফ দিয়ে দিবেন, জিন্দিগি দিয়ে দিবেন, তা তো না। তাহলে রাজনীতি করেই মরে যাবো, সমস্যা কোথায়? রাজনীতি করবো, এতে যদি মরে যেতে হয় মরে যাবো, সমস্যা নাই। দেখুন, বাঙালি একটা অংশ হচ্ছে গাদ্দার, যাদেরকে আমরা জামাত ইসলাম বলি, রাজাকার যাদেরকে বলি, তারা হচ্ছে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজকের এ পর্যন্ত বাংলাদেশ বিরোধী যতগুলো চক্রান্ত আছে সবগুলো করে আসছে। আর একটা পক্ষ হচ্ছে স্বাধীনতার সপক্ষের শক্তি, যাদেরকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ বলি। আমি প্রাউড ফিল করি যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী। আমি গাদ্দার নই, আমি রাজাকার নই। হ্যাঁ, আমি মহান মুক্তিযুদ্ধের সময় আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, কারণ তখন আমার জন্ম হয়নি। কিন্তু এই দেশ, এই মাতৃভূমি, এই পতাকার জন্য মহান মুক্তিযুদ্ধের পরে যতগুলো বাধা বিপত্তি আসবে, আমি দেশ মাতৃকার পক্ষে হয়ে দাঁড়িয়ে থাকবো অটলভাবে। তাতে যদি মৃত্যু হয় হয়ে যাক, কোনো পরোয়া করি না। কিন্তু হঠাৎ করে এই প্রথম আলো আর মানব জমিন কেন দুই মতিউর রহমান কেন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, আমি এটি বুঝতেছি না। দেখুন, গতকাল কি আজকেই প্রথম আলো আরেকটা জরিপে বলছে আওয়ামী লীগের ভোট হচ্ছে সাত দশমিক আট পার্সেন্ট। তাদের জরিপগুলোর ক্রাইটেরিয়া দেখেন। আর এখন বলতেছে আওয়ামী লীগকে নির্বাচনে চায় উনসত্তর পার্সেন্ট মানুষ। দুই গ্রুপ হচ্ছে শর্ত দিয়ে চায়, আর এক গ্রুপ হচ্ছে শর্তহীন। অলমোস্ট আঠাশ পার্সেন্ট যারা, তারা হচ্ছে শর্তহীন, আর আঠাশ পার্সেন্ট আছে হচ্ছে তারা নির্বাচনে চায় না। তা এখন আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। বাংলাদেশ যাদের হাত ধরে সৃষ্টি হয়েছে, এটা বারংবার বলেছে, আপনাদের শুনতে খারাপ লাগলো, এটাই শুনতে হবে, এটাই বাস্তবতা। আপনারা যারা এখন মহান মহান স্বাধীনতার মাস এটা, আপনাদের যাদের স্বাধীনতা সম্পর্কে কোনো ধরনের জ্ঞান অর্জন করা দরকার, সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবে একটা দেশ স্বাধীন হওয়ার জন্য যে পরিমাণ ডকুমেন্টেড সারা পৃথিবীতে আছে, আপনারা চাইলে এগুলো কালেক্ট করতে পারেন, এগুলো পড়তে পারেন। পড়লে আপনারা বাংলাদেশে অন্য কোনো দলের রাজনীতি করার কথা বলবেনই না, প্রশ্নই আসে না অন্য কোনো দলের রাজনীতি করবেন। যেখানে এই দেশটা সৃষ্টি হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে, জাতির পিতার হাত ধরে, সেখানে বাঙালি জাতির পিতা এই দেশটাকে সৃষ্টি করে গিয়েছেন। যারা নরপশু তাকে তারা হত্যা করেছে। কিন্তু আপনারা যারা মনে করছেন যে এই দেশটা আমরা জামায়াতের কাছে বিক্রি করে দিচ্ছি, জামায়াতের এখন জামায়াতের ইতিহাসে সবচেয়ে সুসময়, এটা ভুল ধারণা। বিড়াল ততক্ষণ পর্যন্ত বাঘ হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত বনে বাঘ না থাকে। বাংলাদেশ আওয়ামী লীগ মাঠে নেই, সে কারণে জামায়াত মাঠে অবাধে চলাফেরা করতেছে। কারণ জামায়াতকে প্রতিষ্ঠাতা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য বিএনপি সবসময় চেষ্টা করেছে। এবার এসে বিএনপি বুঝতে পেরেছে যে জামায়াত আর যাই হোক, এগুলো মানুষের কাতারে পড়ে না। এই রাজাকারের বাচ্চারা কখনো সংশোধিত হবে না, সংশোধন করা যাবে না। আর যাই হোক, তাদেরকে সাপোর্ট দেওয়াটা বিএনপির উচিত হয় নাই। বিএনপি এখন সেই ভুলটা বুঝতে পারছে। সে কারণে tarek rahman থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ অনেক ঊর্ধ্বতন নেতৃবৃন্দ জামায়াতকে নিয়ে মুখ খোলা শুরু করেছেন। কিন্তু আমরা অনেকেই বলে জামায়াতকে সাথে নিয়ে আন্দোলন করেছি, কিন্তু জামায়াতকে সাথে নিয়ে সরকার গঠন করিনি আমরা। আন্দোলন এক জিনিস, সরকার গঠন আরেক জিনিস। তো যাই হোক, আমি ওইটা বিএনপি কি করেছে না করেছে এটা বিএনপির ব্যক্তিগত ব্যাপার। রাজনীতির মাঠে খেলতে তারা আসছে, খেলবে। এখন জামায়াত যদি মনে করে যে আগামীতে জামায়াত স্বপ্ন দেখে আগামীতে সরকার গঠন করবে, এই স্বাধীন বাংলাদেশে জামায়াত কখনো সরকার গঠন করতে পারবে না। আপনারা লিখে রাখেন ইনশাল্লাহ। এই ধরনের মুনাফেকদের যারা জান্নাতের টিকিট বিক্রি করে, ধর্মভীরু মানুষদেরকে ভুল বুঝায়, তারা কখনো বাংলাদেশে জামা সরকার গঠন করতে পারবে না। আর আসি এবার বাংলাদেশের সংবাদ মাধ্যম কেন আওয়ামী লীগের পিছনে লেগেছে, কারণ তাদের ধারণা ছিল পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ অন্তত বিশ বছরের জন্য হারিয়ে যাবে। কিন্তু সেটা মিথ্যা প্রমাণ করে দিয়ে আওয়ামী লীগ যখন আবার ফিরে আসতেছে, তখন তারা চিন্তা করেছে না, এই দেশে আওয়ামী লীগ একমাত্র দল যাদের বারবার ফিরে আসার ক্ষমতা আছে। পঁচাত্তরে জাতির পিতার সপরিবারে হত্যা করার পরেও আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসছিল ইনশাল্লাহ, এবারও ফিরে আসবে। পঁচাত্তরে যেটা দশ পনেরো বছর লেগেছিল, এবার সেটা দশ পনেরো বছর লাগবে না, ঠিক আছে? এবার আরো কম সময় লাগবে। পঁচাত্তরে লেগেছিল আমাদের বিশ বছর, এবার তা লাগবে না। বিশ বছর তো অনেক দূরের ব্যাপার। এই জন্য দুই মতিউর রহমান, একটা প্রথম আলো, একটা মানব জমিন মিলে এখন আওয়ামী লীগের পক্ষে লেখা শুরু করেছে। যতই কিছু বলেন আর যতই কিছু করেন, আওয়ামী লীগকে ফেলে